আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের দোকানে কিছু নতুন প্রোডাক্ট আসছে, তো চলুন আজকে যে যে নতুন প্রোডাক্টগুলো আসছে সেগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে এখানে প্রোডাক্টগুলো, এই যে এখানে দেখেন, এই যে আপনার এই যে কিউসিওয়াই এই যে AC15 একটা ট্রাভেল অ্যাডাপ্টার চলে আসছে। তারপরে এই যে এটা হলো কম দামি কম বাজেটের ভিতরে একটা ট্রাভেল অ্যাডাপ্টার, মানে এটাও আপনি একটা ট্রাভেল অ্যাডাপ্টার কাজ করবে, কিন্তু বাজেট অনেক কম। যারা কম বাজেটের ট্রাভেল অ্যাডাপ্টার খুঁজতেছেন তাদের জন্য হলো এটা। তারপরে এই যে অ্যালিনিউ ব্র্যান্ডের 20 ওয়াটের একটা ট্রাভেল অ্যাডাপ্টার চলে আসছে, যেটা মডেল হলো Z9, ঠিক আছে। তারপরে এই যে অ্যালিনিউ ব্র্যান্ডের 45 ওয়াটের একটা ট্রাভেল অ্যাডাপ্টার চলে আসছে, যেটা মডেল হলো Z8। অনেকেই মনে করেন যে বিদেশে যাওয়ার জন্য ট্রাভেল অ্যাডাপ্টার খুঁজে, অথবা ট্যুরে গেলেও কিন্তু ট্রাভেল অ্যাডাপ্টার খুবই দরকারি, যার কারণে ট্রাভেল অ্যাডাপ্টারের হিউজ স্টক করা হয়েছে। তারপরে হোকোর কিছু TWS আসছে, এই যে এটা হলো EQ12 একটা মডেলের TWS, এই যে দেখেন এটা। তারপরে এই যে হোকোর আরেকটা নতুন মডেল আসছে EQ17, এই যে এটা হলো একদম নতুন একটা ডিজাইনের TWS হোকোরই। তারপরে এই যে এখানে আরেকটা আসছে EQ10 plus, এটাও একদম নতুন মডেল, একদম আপডেট মডেল, এটাও আজকে চলে আসছে আমাদের শপে, ঠিক আছে। তারপরে আরও কিছু TWS আসছে, এই যে EQ20, এটাও কিন্তু একদম নতুন মডেল, একদম লেটেস্ট আপডেট মডেল, এটাও চলে আসছে আমাদের শপে। তারপরে আরেকটা মডেল আসছে এই যে EQ11, এটাও কিন্তু একদম আপডেট, আমাদের নতুন একটা প্রোডাক্ট চলে আসছে। তারপরে এই যে নোজ ট্রিমার, হোকোর নোজ ট্রিমার, যেটাতে আপনি ডিসপ্লে সহ পাবেন, মানে এটা একদম নোজের জন্য ডেডিকেটেডলি বানানো, এটা কিন্তু খুবই ভালো একটা ট্রিমার হোকোর, যার মডেল হলো HP33। তারপরে এই যেখানে একটা নতুন ট্রিমার আসছে, এই যে ইনচেন ব্ল্যাক স্টোন। যারা এই যে এই গোল শেপের ভিতরে ট্রিমার খুঁজতেছেন একদম ক্লিন শেপ করার জন্য, তাদের জন্য কিন্তু ইনচেনের একটা বেস্ট একটা প্রোডাক্ট। তারপরে এই যে 50,000 এমএচের পাওয়ার ব্যাংক চলে আসছে PA30। যারা ট্যুর বা ট্রাভেল করতে চান, একদম ভালো হেভি ভালো মানের একটা পাওয়ার ব্যাংক খুঁজেন, তারা এই 50,000 এমএচটা এটা ইউজ করতে পারেন। এটা কিন্তু 22.5 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে PD। তারপরে চলুন, আর এই যেগুলো তো ওয়াশ গান, এগুলো তো আগেই দেখাইছি। আর এই যে এখানে কিছু গ্রাইন্ডার চলে আসছে, এই যে আপনার বাজাজ প্রোর ইলেকট্রিক গ্রাইন্ডার, এটা একদম নতুন চলে আসছে। আর এই যে এখানে আরেকটা, এটা হলো মেটাল বডি স্টেনলেস স্টিলের সিলভার ক্রেস্টের একটা গ্রাইন্ডার, যেটা 1500 ওয়াট। আর এই যে এখানে কিছু ট্রিমার আসছে, যেটা নাকি বডি কিট, গ্রুমিং কিট, ঠিক আছে। আপনার এই যে নোজের জন্য ক্লিপ দেওয়া আছে, তারপরে বডির জন্য ক্লিপ দেওয়া আছে, শেপের জন্য ক্লিপ দেওয়া আছে, তিনটা ক্লিপ পাবেন। একদম নতুন একটা কেমির মডেল, যার মডেল হলো আপনার KM6330 এই মডেল। আর এই যে এখানে একটা গ্রাইন্ডার আছে, এটা কিন্তু নিমার একটা জাপানিজ ট্রিমার, খুবই ভালো, মানে এটা আপনি ডাবল পার্ট 1200 ওয়াটের ডাবল পার্টে আপনি ব্লেন্ডার করতে পারবেন। এই তো মডেল। আর এখানে কিছু নতুন ওভারহেড হেডফোন আছে, এই যে এখানে কিছু ওভারহেড হেডফোন আসছে, দেখেন, এই দেখেন 170 ঘন্টা হোকোর W35 Pro Max, 170 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। এরকম একটা হেডফোন নিলে আপনি 170 ঘন্টা ব্যাকআপ দিলে আর কি লাগে বলেন। আরও অনেক ওভারহেড হেডফোন আছে আমাদের কাছে, দেখেন এই যে মানে 35 ঘন্টা, 40 ঘন্টা, তারপরে 70 ঘন্টা, বিভিন্ন রকমের আপনি ওভারহেড হেডফোন আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই যে এখানে একটা আছে W55 plus ANC, এটাতে আপনি কিন্তু ANC on করে আপনি 65 ঘন্টা চালাতে পারবেন, ANC of রাখলে 90 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো এখানে আমাদের আরও প্রোডাক্ট আছে, আপনি যাই লাগুক না কেন আপনি আমাদেরকে মেসেজ করতে পারেন। আমাদের Royal Gadget BD Facebook page আছে, ওইখানে মেসেজ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। আমাদের গ্রুপ আছে Royal Gadget BD, এখানে সকল প্রোডাক্টের আপডেট দেওয়া হয়, যার যেটাই লাগুক সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। অথবা আমাদের ফিজিক্যাল শপ আছে কুমিল্লা কান্দিরপাড় আনন্দ সিটি সেন্টারে পঞ্চম তলায়, চলে আসুন আমাদের শপে। আল্লাহ হাফেজ।